পাশেই রয়েছে অক্সফোর্ড কিন্ডার গার্ডেন। প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক মণ্ডলী আজকে এই ভাষা শহীদ দিবস উপলক্ষে শহীদ মিনারে পুষ্প প্রদান করে।
১, ২। একুশের চেতনা ভুলিনি। তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা।
অক্সফোর্ড কিন্ডার গার্ডেন প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক মণ্ডলী ও শিক্ষার্থীরা এই অমর ২১শে ফেব্রুয়ারির বিজয় র্যালি তারা বের করেন। অত্র গ্রামটিতে চতুর্দিক দিয়ে তারা র্যালিটি ঘুরে আবার মাদারবাড়িয়া উচ্চ বিদ্যালয় শহীদ মিনারে গিয়ে থামে। অক্সফোর্ড কিন্ডার গার্ডেন তারা আরও এক ধাপ এগিয়ে গেল, তারা দেখিয়ে দিল কিভাবে অমর ২১শে ফেব্রুয়ারি পালন করতে হয়। অক্সফোর্ড কিন্ডার গার্ডেন শিক্ষার পাশাপাশি খেলাধুলা, বিনোদন ও দেশপ্রেমে আরও এক ধাপ এগিয়ে, যা করতে পারেনি সরকারি প্রতিষ্ঠানগুলো।
শহীদের রক্ত।
র্যালিটি শেষ করে মাদারবাড়িয়া উচ্চ বিদ্যালয়ে শহীদ মিনারে এসে পৌঁছায়। সকল শিক্ষক মণ্ডলী পুষ্প শ্রদ্ধাঞ্জলি প্রদান করেন। অমর ২১শে ফেব্রুয়ারি অমর করে রাখার জন্য সকল শিক্ষক মণ্ডলী শিক্ষার্থীরা স্লোগান দিয়ে অনুষ্ঠানটি শেষ করেন।
শহীদের রক্ত চেতনা, একুশের চেতনা, শহীদের রক্ত, শহীদের রক্ত, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা।
PS TV news, Shamim Ahmed, Pabna.